তুলা রাশির কেমন কাটবে এই সপ্তাহ জেনে নিন। সতেরো থেকে তেইশ মার্চের রাশিফল। এই সপ্তাহটি তুলা রাশির কেমন যাবে? অর্থভাগ্য কতটা ভালো? প্রেমের জগতে কি হবে? জেনে নিন স্বাস্থ্য ও কর্ম সপ্তাহের রাশিফল। এক তুলা রাশির প্রেম বিষয়ক সাপ্তাহিক রাশিফল। প্রেমিকের সাথে আরও বেশি সময় ব্যয় করুন এবং ভালো এবং খারাপ উভয়ই প্রতিটি আবেগ ভাগ করুন। বিবাহিতদের অবশ্যই অফিসের রোম্যান্স থেকে দূরে থাকতে হবে, কারণ আপনার এবং আপনার সহকর্মীর মধ্যে কিছু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিত তুলা রাশির জাতকরা সপ্তাহের প্রথম অংশে আকর্ষণীয় কারো মুখোমুখি হতে পারেন। ইতিবাচক প্রতিক্রিয়া পেতে অনুভূতি নির্দ্বিধায় প্রকাশ করুন। দুই তুলা রাশির কর্ম বিষয়ক সাপ্তাহিক রাশিফল। কিছু অতিরিক্ত কাজ আসবে এবং পরিচালনা বা সিনিয়ররা আপনার সম্ভাব্যতার উপর আস্থা রাখে। আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও সিনিয়ররা আপনার সাথে একমত নাও হতে পারে এবং আউটপুট প্রত্যাশার সাথে মেলে না বলে আপনার প্রচেষ্টা বিবেচনা করবে না। এটি আপনার মনোবলকে নিঃশেষ করতে পারে, তবে নিশ্চিত করুন যে আপনি পড়ে যাবেন না। পরিবর্তে এটিকে একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন এবং অধ্যবসায়ের সাথে সম্পাদন করুন। যেসব শিক্ষার্থী বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছেন তাদের এ সপ্তাহে হাসির কারণ থাকবে। তিন তুলা রাশির অর্থ বিষয়ক সাপ্তাহিক রাশিফল। ব্যয় সম্পর্কে সতর্ক থাকুন। সম্পদের প্রবাহ আপনার প্রত্যাশার মতো ভালো নাও হতে পারে। কিছু তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে তাদের ভাই বোনের সাথে সম্পদ ভাগ করে নিতে হবে। আপনি একটি সম্পত্তিও কিনতে পারেন, তবে ভবিষ্যতের বিভ্রান্তি এড়াতে প্রতিটি নথি সাবধানে পড়ুন। কম্পিউটার অ্যাক্সেসরিজ, টেক্সটাইল, জুতা এবং আসবাবপত্রের সাথে ডিল করা ব্যবসায়ীদের ভালো রিটার্ন হবে। জিনিসগুলি মসৃণ করতে আর্থিক পরিকল্পনাকারীর সমর্থন নিন। বৃষ্টির দিনের জন্য সঞ্চয় করার সেরা উপায় হল স্মার্ট সেভিং। চার তুলা রাশির স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক রাশিফল। মনোযোগ দিয়ে ছোটখাটো স্বাস্থ্য সমস্যাগুলি পরিচালনা করুন। কিছু তুলা রাশির জাতক জাতিকারা ত্বকের সংক্রমণ, জয়েন্টগুলোতে ব্যথা বা শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। শিশুরা খেলার সময় ক্ষত বিকাশ করতে পারে। অস্বাস্থ্যকর বায়ুযুক্ত পানীয় ত্যাগ করুন এবং স্বাস্থ্যকর পানীয়গুলির সাথে তাদের প্রতিস্থাপন করুন, বেশিরভাগ তাজা ফলের রস। ভাইরাল জ্বর, গলার সংক্রমণ বা হজমের সমস্যাও এই সপ্তাহে তুলা রাশির জাতকদের মধ্যে সাধারণ বিষয় হবে। রাতে গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। আট এক তিন তুলা রাশি, এই রাশির অধিপতি শুক্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হল এক পাঁচ এক এক দুই তিন পাঁচ আট নয় সাত। অন্যদিকে শুভ রং হল লাল এবং সাদা।